বাবুরে, দেখছেন নি টুনিয়ে কি সাজে লাগজন তামিল সিনেমার নায়িকা না, আর কোনো মধ্যে যাওনের কথা শুনলে তো এতে হাগল হয়ে যায়। কানার হাতের মধ্যে কুড়েল উঠাই দিছি। টুনিরে কইছি কতুর ক্যামেরাটা ধরতে বলি, দেখছেন নি বলে দিয়ে লড়াই ছাড়াই এটারে কিতা করছে, লাগজন ব্লেন্ডার মেশিন এর ভিতরে সব গুঁড়িয়ে এলাইছে। লেঙ্গের বাজার আয় বাইয়ের দোকানের সামনে গাড়িটা রাখলাম আর হিসের দিকে নজর করে দিয়ে যে হোলান এডি আয় আরে ঘেরাও করিয়ে এলাইছে ছবি উঠানোর লাই, সবই হয়েছে ভালোবাসা। মুদারগুজ বাজার আয় একটা রিজার্ভ সিএনজি টুয়াইতাম আছি হাজীগঞ্জ যাওনের লাই, হারামে একটা সিএনজিও হয় না। মাগো সিএনজি ড্রাইভার কো যে কথা কনের স্টাইল, আর মনে হয় কিতা জানেন নি, তারা সিএনজি ড্রাইভার না উড়োজাহাজের পাইলট। অবশেষে সিএনজি একটা হাই গেছি, অনকা যাইতাম গেছি শাসা করে হাজীগঞ্জে। টুনির কথা আর কিতা কই, মো মা মা গো, হেতে যদি কোনো মধ্যে যাওনের কথা শুনে হেতে দানা হানি বন্ধ হয়ে যায়, হেতে আগুনও জাম্প দিব না হানি জাম্প দিব, কিতা করবে এতে নিজেও জানে না। যত তাড়াতাড়ি করবেন তত দেরি হইবে। আসলে এই কথাটা বাস্তব। হিয়ান দিয়ে অনুষ্ঠান শেষ হয়ে যাইতে আছে। দমকার কালিয়াহাড়া বাজারে দেখছেন কত বড় একটা জ্যামের মধ্যে হড়ি গেলাম, টিলুম টিলুম করে চলি আইছি। অনকা যে জায়গাটা দেখতে আছেন এটা হচ্ছে হাজীগঞ্জ পৌরসভা। আই টুনি কিল্লাই হাজীগঞ্জ আছে, ব্যাগ কিছু আন্নে করে দিয়ে আইম। আন্নেরা অল্প ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে থান। সিএনজি তোর নামে টুনিরে কইলাম কিতেলা তুই কলা গাছের মতন খাড়ু রয়েছে, বেটার ভাড়া দেশ টাকা এক কারে এক কারে দেখছেন নিয়ে বল দেরি করলে তো লেট হয়ে যায়। আসলে এই কথাটা বাস্তব। অনুষ্ঠানের অর্ধেক শেষ হয়ে গেছে, আই এই মাত্র আইলাম। স্টেজের দিকে নজর করে দিয়ে বিল্লাল ভাই বক্তৃতা দিতে আছে, ব্যাকে মনোযোগ দিয়ে আপনার কথাটা শুনতে আছে। আই দৌড়াদৌড়ি করি এই আশিক ভাই এক টিপু ভাইয়ের কিনে দিয়ে বই গেলাম। ও মা অন্ধে আবার ব্যাকে খাইতে বই গেছে। আজকের অনুষ্ঠানের আগা মাথায় কিছু হাইতে মাসি না, আর হাইম ডাকেন না, আইসি ব্যাকে লাস্টে। বিল্লাল ভাইরে কইলাম কি তো ব্যাকে তো খাই সাবার করি এলাইতে আছে, আনে তো খাইতেন বললেন না, হরে দিত বাগে খাইতেন না। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ করে ব্যাকে খানা স্টার্ট করে দিছে। টুনিরে কইলাম যে তুই কত আস্তে আস্তে খা, তোর বাসনের তুন কোনো মানুষে খানা কাড়ি লই যেত না, তাড়াতাড়ি করে খাইতে যাবি, হরে গলার মধ্যে খানা আটকাই একটা কিয়ামত লাগাইবি। দেখছে নিয়ে বলে তারা করতে আছে কিতা, ভাত খাই আই কদুর আটটাও অন দুইটা মারলাম না, ব্যাকে ক্যামেরা ট্যামেরা লই আই হাজির হয়ে গেছে আর ইন্টারভিউ নিতে বলি। আসলে সব আন্নাকে দোয়া আর ভালোবাসা, আন্নারা যদি আর সাপোর্ট না করতে না এই দূর পর্যন্ত আইতাম হাইলাম হোক না। বাবুরে এতে যে গান টান দিছে, আইতো মনে করছে মাইক টাইক সব বাস্ট করিয়ে এলে বেতার গেলে ওই বেটা গান কত আস্তে গাছ এত জোরে গান গাউন লাগেনি। এই দে দে ডাক্তার রায়হান ভাই আর আশিক ফাইল ভাই হইছেন না, হেতারা লাগজন কিচ্ছু জানে না। আজের অনুষ্ঠান হয় হারাম আইলাম হোক না, হেতারা আর জোর করে লই আইছে। বিল্লাল ভাইয়ের নাড়ামি দিয়ে তো আস্তে আস্তে চিত্তুই হুতি গেছি। ও মা গো মা, হেবড়া দের না নাড়ামি করতে আর আই তো আগে জানতাম না। নজর করিস না, আই তো মনে করছি এত রাজ্যের মানুষের ভিতরে টুনিয়ে হাত দিয়ে লাইছে। হরে দে যে বিল্লাল ভাইয়ের নাড়ামি দে টুনিয়ে মোর মধ্যে চাপ দিয়ে আসতে আছে। অনকা যে বাইরে দেখতে আছেন অত্যন্ত ভালো মনের মানুষ আমান মির্জা ভাই আর জেনুইন লেদারের অর্নার। এই আফার নাম বলে গরিবের সাবানা, এই নাম শুনি তো আই হুরে টাসকি খাই গেছে। আল্লাহ সান্নির তলে এত রাজ্যের নাম থাকতে হেবুডি এটা কি নাম রাখলো। এই ছোট ভাইটার লাই সবাই দোয়া করবেন। হেতার পেজের নাম হয়েছে এতিম ভাই, ইউটিউব চ্যানেলের নাম হয়েছে এতিম ভাই। আর এতিম ভাই নাম দেওয়ানের কাহিনী হয়েছে দুনিয়ার মধ্যে হেতার মাও নাই বাপও নাই, আল্লাহ ছাড়া আর কেউ নাই। অবশেষে স্টেজের মধ্যে উঠে গেছে আঙ্গ কুমিল্লার গর্ব মিস্টার টিপু চৌধুরী আর বড় ভাই। ভাইয়েরও শরীরের অবস্থা বেশি একটা বালানো, কথা কইতেও হারে না, গলা ব্যথা, জ্বর। ইয়ার হরে দিও আঙ্গ মন রক্ষা করণের লাই প্রোগ্রামের মধ্যে চলিয়েছে। তো ভাইয়ের লাই সবাই দোয়া করবেন, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি ভাইয়ের সুস্থ করে দেয়। ওরে আর ভাই এই কামটা করছে কিতা, বলাই আনি মাইকটা ধরা দিছে বক্তব্য দেওয়ানের লাই। মনে মনে তো আমি ডরে শেষ হয়ে যাইতাম গিয়েছি, কিনে দি বাইক হাড়ু রয়েছে, এত রাতের মানুষের সামনে আই কিতা কইও। পরে আই ইটা কই নামি গেছি, যদি কোনোদিন দিয়া হাই সফলতা তাইলে ব্যাকেরে গল্প শুনাইম ব্যর্থতার। ওই না ব্যাকে ছবি উঠে নেলাই কেন সিরিয়াল ধরে খাড় হইছে, তুই আইয়ে চলিয়ে যে ছবি উঠাইতাম বলি। আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।